যেখানে দেখিবে চাই উড়িয়া দেখো দাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আর আমি তো যেখানে গাছ দেখি সেখানেই চলে যাই। তো আজকে ঘুরতে আসলাম ছাদে, আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে দুপুরের পরপরই একটু বৃষ্টি হয়েছে, আর আসরের পরে আমরা একটু ছাদে উঠছিলাম। উঠে দেখি যে এখানে একটা টাইম ফুল গাছ, মানে এটাকে অনেকে অনেক নামে চেনে, আমি তো টাইম ফুল নামে চিনি। তো এই গাছটা হচ্ছে মানে আজব হয়ে বসেছিল, তো আমি ওকে দেখে তো আমার খুব মায়া লাগছে, ওরে এখন নিয়ে যেতে হবে বাসায়। তো ওটাকে তুলে নিলাম। আর আমার যে ক্যামেরাম্যান ছিল, মানে একটু ভালো ভিডিও করে না, এই যে দেখেন সে একবার জুম করতেছে, সে আবার মানে অন্যভাবে ভিডিওগুলো করতেছে। যাই হোক, ছাদের উপরে আরেকটা টবও পেয়ে গেলাম, মানে আইসক্রিমের একটা বাটি পেয়ে গেছি। আর এই কৌটাতে হচ্ছে এটাকে বসিয়ে এখন বাসায় নিয়ে যেতে হবে। আর এদিকে মানে বৃষ্টির কারণে গাছগুলো এত বেশি সুন্দর হয়েছিল, কিন্তু এই গাছটা একটুও সুন্দর ছিল না, কারণ এটা হচ্ছে বালিতে হয়েছিল। আর ছাদের উপরে সামান্য ছিটা ছিটা যে ঝড় বৃষ্টিতে যে বালিগুলো উড়ে আসে, সেই ছিটা বালিতে এই গাছটা হয়েছিল, এই জন্য একটুও ভালো হয়নি। আর এদিকে দেখেন ছাদের উপরে যে গাছের টবগুলো ছিল, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, মানে দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছিল। ভিডিওতে কেমন আসছে আমি জানি না, তবে আমার দেখে তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আরও একটু বেশি ভিডিও করি। তো এই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর ওদিকে শুনতে পেলাম যে পাশে আর কি ঝগড়াঝাটি হচ্ছে, কার যেন একটা ঝগড়া করতেছে। আর আমার যে দুষ্টু ক্যামেরাম্যান ছিল সে তো ঝগড়া দেখলেই আর উপায় নাই। এই যে দেখেন তারা জুম করে মানে কে ঝগড়া করছে, কি নিয়ে ঝগড়া করছে সেটা বোঝার চেষ্টা করছিল। তো কি করার, আমরা তো অনেক দূরে ছিলাম, আমাদের বিল্ডিং থেকে অনেক দূরে ছিল এই জায়গাটা, তো বুঝতে পারিনি কিছু, শুধু বুঝছি যে এখানে অনেকগুলো মানুষ জড়ো হয়েছে। যাই হোক, এখন তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের একটু আগ মুহূর্তে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় যে আমার বেলকনিতে এই গাছগুলো এখন লাগানো হবে। আর আমি কিন্তু এই ছোটো ছোটো টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার জানালায় বেঁধে রাখছিলাম। তো এগুলোকে এখন খুলে আনছি মাটি নেওয়ার জন্য। আর এই মাটিগুলোতে আমি গাছটা মানে পুঁতে দেবো। আর এদিকে এই যে মানি প্লান্টটা না, এই মানি প্লান্ট গাছটা আমার অনেক শখের একটা গাছ, এটা অনেক দূর থেকে নিয়ে আসছিলাম। আর এই গাছটা না একজনের থেকে চেয়ে নিয়েছিলাম, এখন সে একটু একটু খুব বড় হয়েছে। আর আমার বেলকনির অবস্থা অনেক বেশি খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে, আর ওই সাইডে যে বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিংয়ে প্রতিদিন পানি দেওয়া হচ্ছে, যার কারণে এখানে এসে পড়ছে। আর আমার যে মাটি ছিল বেলকনিতে, টবের মধ্যে সবগুলো ধুয়ে আর কি এই অবস্থা। তো এটাকে একদিন সুন্দর করে সাজিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো, এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর হচ্ছে এই যে মানি প্ল্যান্টটা দেখছেন, এটাকে আমি আমার নতুন করে লাগানোর চেষ্টা করছি। এদিকে তো আমার নেই কাজ, তো খই ভাজ এমন একটা অবস্থা, কোনো কাজ নেই। আজকে ঈদের দিন বসে বসে এই ভিডিওতে ভয়েস দিচ্ছি। যাই হোক, এই ভিডিওটা ছিল আরও কয়েকদিন আগের, আর এখন মানে টাইম পেলাম এই জন্য ভয়েসটা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।